নমস্কার, COSMIC GUIDANCE TAROT রিডিংয়ে আপনাকে most welcome, very very welcome. এখন দেখব 2025 আপনার জন্য কেমন সময় নিয়ে আসছে। তো এখানে চারটে অপশান রেখেছি, যদিও কার্ড একই রকম, কিন্তু এই ব্যাপারে চিন্তা একেবারেই করবেন না। আমি আগেও বলেছি যে আমার কাছে অতটা সময় থাকে না আর কি, বা আমি দিতে পারি না যে আলাদা আলাদা অপশান আমি সেগুলো অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, তো এক এক সময় এক এক রকম পাল্টে পাল্টে ভ্যারাইটি অপশান রাখা, সেগুলো রেডি করতে একটু সময় দিতে হয়। তো সেই সময়টা আমার পক্ষে দেওয়া যায় না বলেই আমি এরকম রিডিং করি। তো এতে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। পজিটিভ মাইন্ডসেট নিয়ে খোলা মনে, একদম মনে দ্বিধা দ্বন্দ্ব না রেখে মানে কার পছন্দ করে নিতে পারেন। আলটিমেটলি আপনার গাট ফিলিং, আপনার অন্তর্মন, আপনার ইনটিউশন আপনাকে গাইড করে দেবে যে কোনটা এবং কতটা আপনার জন্য। বাকি একই রকম হওয়ার জন্য যদি পছন্দ করতে অসুবিধা হয় আর কি, তাহলে 1 2 3 4 এরকম নাম্বার হিসাবেও পছন্দ করতে পারেন। একের বেশি কার্ড নিতে পারেন, পুরো রিডিংটাও নিতে পারেন, অ্যাজ you wish, কোনো রেস্ট্রিকশান নেই, ফ্রি will আপনার কাছে আছে। তো একটার বেশি অপশানও নিতে পারেন, পুরো রিডিংটাও নিতে পারেন। পছন্দ করে নিন 1 2 3 4, চারটে অপশান আছে। 2025 আপনার জন্য কেমন সময় নিয়ে আসছে, 2025 আপনার জন্য কেমন সময় নিয়ে আসছে। আবারও বলে দিচ্ছি 1 2 3 4, ঠিক আছে? নাম্বার হিসাবেও পছন্দ করতে পারেন। এই দিকেই ফোকাসটা করুন, কনসেন্ট্রেট করুন এবং একেবারে 100% পজিটিভ মাইন্ডসেট নিয়ে পছন্দ করে নিন, ঠিক আছে? তো যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন, প্রথমে দেখব তাদের জন্য। যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন, 2025 আপনার জন্য কেমন সময় নিয়ে আসছে বা আপনাদের জন্য। যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন তাদের জন্য 2025 কেমন সময় নিয়ে আসছে। 2025, 2025 যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন, যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন তাদের জন্য 2025 কেমন সময় নিয়ে আসছে দেখুন। 8 অফ কাপস। অ্যাট প্রেজেন্ট আপনি তো আপনার পরিস্থিতিতে একেবারে খুশি নন, আপনি অভাব ফিল করছেন, কোনো মানুষের অভাব হতে পারে বা এনিথিং হতে পারে। তো আমি যেটা পাচ্ছি এখানে, আপনি আপনার কেরিয়ার এরিয়াতে বা রিলেশনশিপ, সেখানে আপনি রিজেকশানের শিকার হয়েছেন বা আপনি ফেলিওর ফেস করছেন, যার কারণে আপনার মধ্যে একটা বিটারনেস দেখছি। মানে আপনার মনে হচ্ছে যে কেউ আপনাকে ফলস প্রতিশ্রুতি দিয়েছে বা ফলস প্রমিস করেছে, ফলস অঙ্গীকার করেছে, কিন্তু কথা দিয়ে কথা রাখেনি। যখন কথা দিয়েছে বা দিয়েছেন তখন সেটা ফলস ছিল, এরকম আপনার মনে হচ্ছে। তো 2025-এ আপনার জন্য যেটা মেসেজ আছে যে নিজেকে শান্ত রাখুন, বেশি উত্তেজিত হবেন না বা হুড়োহুড়ি করে কিছু করবেন না। কোনো সিদ্ধান্ত নেওয়া হোক বা আপনার যদি মনে হয় যে কিছুই হচ্ছে না, তো আপনি যেমন তেমন এলোপাথাড়িভাবে এগিয়ে গেলেন, কিছু বললেন, করলেন, সিদ্ধান্ত নিলেন। মোট কথা আপনাকে বলা হচ্ছে যে হুড়োহুড়ি একেবারে করবেন না, নিজেকে একটু শান্ত রাখুন, ধীর স্থির রাখুন, একটু ধৈর্য সহ্য রাখুন। কেননা আপনি যেটা চাইছেন সেটা পেতে কিন্তু একটু সময় লাগতে পারে। তবে হ্যাঁ, যেটা পাচ্ছি 2025-এর শুরুতে হয়তো হবে না, কিন্তু বছর শেষ হতে হতে, ঠিক আছে, বছর শেষ হতে হতে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়ে যাবে। একটু আপনাকে ধৈর্য ধরতে হবে, একটু সময় লাগবে। পরিস্থিতি তো খুবই টাফ, কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে বা যেটা আপনি পেতে চাইছেন, যার জন্যই পেতে চাইছেন, সেটা সম্ভব হবে, ঠিক আছে। তবে এখানে আরও একটা কথা বলবো যে 2025-এর এন্ডের দিকে হয়তো বা মিডিলের দিকে হয়তো হলো, আবার যদি ডিভাইন টাইম 2025-এর পরে হয় তাহলে কিন্তু আবার ডিভাইন টাইমেই হবে, কিন্তু 25-এর জন্য রিডিং করা হচ্ছে। তো কার্ড বলে দিচ্ছে যে আপনার এই অভাব পূরণ হয়ে যাবে, ঠিক আছে, কার্ড বলে দিচ্ছে, কিন্তু এখানে আমি আবারও রিপিট করছি যে আলটিমেটলি কিন্তু ডিভাইন টাইমে। এখানে কেন আমি এসব বলছি, অ্যাকচুয়ালি আমি যখন পার্সোনাল রিডিং করেছি আমি দেখেছি আর কি, ডিভাইন টাইমটা কারোর কারোর জন্য ডট যেরকম টাইম দিয়েছি হয়ে গেছে, কারোর জন্য একটু আগেও বা হয়ে গেছে, আবার কারোর জন্য একটু পরে, কারোর জন্য অনেকটা পরে। ফলে একটা মোটামুটি সময় দিলেও, ঠিক আছে, আলটিমেটলি কিন্তু হবে সেই ডিভাইন টাইমে। তো সেই জন্য মনে একটুখানি জোর রাখুন, সাহস রাখুন, আর পরিস্থিতি যতই টাফ হোক আপনি এটা কনফার্ম হয়ে যান যে ভাগ্যের চাকা নিশ্চয়ই আপনার ফেভারে এসে যাবে। সব পরিস্থিতি পরিবর্তনশীল, ঠিক আছে? কেন আমি এটা বলে দিচ্ছি, না হলে আপনি অপেক্ষাতে থাকবেন যে 2025 কমপ্লিট হয়ে গেল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, এখানে আমি আরও একটা কথা বলবো, আমার এটা ব্যক্তিগত কথা। আমি অ্যাকচুয়ালি সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু আমি ট্যারো রিডিং করছি এই কারণে, এটা আমার সোল পারপাস বা সোল মিশন, আমার লাইফ পারপাস, যার কারণে আমি করছি। এবং আগে আমি খুব আনন্দের সঙ্গেই ট্যারো রিডিং করতাম, এখন আর অতটা আনন্দ পাই না। পাই না কেন? এত চারিদিকে সব সাফারিং, মানুষ এত কষ্ট পাচ্ছে। এইবার সেই কষ্ট থেকে মুক্তি তো হবে, কিন্তু যখনই দেখি যে ডিলে হচ্ছে, কষ্ট আর কষ্ট, মানে মুক্তি নেই, কবে হবে কখন হবে, সেই যে দীর্ঘ সময়টা, সেটা আমাকে খুব কষ্ট দেয়। কোনো মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না। তারপরে যখন দেখি একটা মানুষ বছরের পর বছর ভুগে যাচ্ছে, কোনো কিছুই ডিভাইনের রেসপন্স নেই, মানে ডিভাইন বলে দিচ্ছে, কার্ড বলে দিচ্ছে যে হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি হয়তো বছরের পর বছর অপেক্ষা করতে হচ্ছে, বছরের পর বছর কান্নার পরে তারপরে গিয়ে শুদ্ধিকরণ, এত কঠোর শাস্তি। গীতাতে এদিকে শ্রীকৃষ্ণ ভগবান বলছে যে আমার মর্জি ছাড়া কিছু হয় না। তাহলে ভগবানের মর্জিতেই যা কিছু আমরা ভুল ত্রুটি করি, সেও ভগবানের মর্জিতেই। কিন্তু বলা হয় কি, তোমার কর্ম তুমি ফল ভোগো, সে ভালো কর্মের ভালো ফল, আর ভুল হয়ে গেলে তেমনি কর্ম তেমনি ফল, তার কর্মফল। যাই হোক, এইসব নিয়ে আমি আর ডিটেলসে এখানে যাব না, এগুলোর অনেক আধ্যাত্মিক ব্যাখ্যা আছে। কিন্তু যেটা বলছিলাম যে আগে আমি ট্যারো রিডিং খুব আনন্দের সঙ্গেই করতাম, কিন্তু এখন মানুষের এত কষ্ট দেখে না আমি আর ঠিক আনন্দ পাই না। কিন্তু আমার সোল মিশন যেহেতু, আমার লাইফ পারপাস যেহেতু, সেজন্য আমি করছি আর কি, করতে হচ্ছে বা করতে হবে বা আমি করে যাব যতদিন পারবো। তো সেই জন্য আপনি মনে একটুখানি সাহস রাখুন, ধৈর্য সহ্য মেনটেন করুন, আর যা করবেন একটা লিমিট রেখে ব্যালেন্সের মধ্যে, যেন অতিরিক্ত কোনো কিছু না হয়, ঠিক আছে? কিছু বলা করা বা আপনার খাওয়া দাওয়া, হেলথের কথাও যদি ধরি ওভারঅল আর কি, তো একটু টাইম লাগবে, ঠিক আছে? কিন্তু আলটিমেটলি ভাগ্যের চাকা আপনার ফেভারে অবশ্যই আসবে, এটা আমি বলতে পারি, ঠিক আছে? তো যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন, 2025 আপনার জন্য কেমন সময় নিয়ে আসছে? আমার আগের এই COSMIC GUIDANCE নামেরই চ্যানেল আছে, এইটার হাইরোফ্যান্ট কার্ড দেখুন, এটার অনেক মিনিং আসছে, কিন্তু এখন ভিডিও লেন্দি হয়ে যাবে। এটা আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ, স্পিরিট গাইডস, অ্যাসেন্ডেড মাস্টার সবই আছে। আবার আমার জন্য আমি যে কথাগুলো বললাম না, আর আপনার এই যে আপনি যে ভাবছেন যে কেউ আপনাকে ফলস কমিটমেন্ট দিয়েছে তা নয়। হাইরোফ্যান্ট কার্ড এসে কিন্তু কনফার্ম করে দিল যে আপনার কমিটমেন্ট সে যার সাথেই হোক সেটা ফলস নয়, ঠিক আছে? এবং হাইরোফ্যান্ট মানেই ব্লেসিংস। তো আপনি যে এরিয়াতেই ব্লেসিংস চাইছেন, যার জন্যই চাইছেন, সেটা সম্ভব হবে, ঠিক আছে? তো এখন হচ্ছে গিয়ে দেখব যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন তাদের জন্য 2025 কেমন সময় নিয়ে আসছে। যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন, যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন আপনাদের জন্য 2025 কেমন সময় নিয়ে আসছে, আপনাদের জন্য 2025 কেমন সময় নিয়ে আসছে। আর কার জন্য কতটা বলবো, মানে কোন অপশানের জন্য কতটা বলবো, এসব আমার হাতে থাকে না। কোথাও হয়তো কম বলা হবে, কোথাও বেশি বলা হবে। ডিভাইন যেটা বলানোর, যতটা বলানোর বলায়, আমি মিডিয়াম হিসাবে ডেলিভারি দিয়ে দেওয়ার চেষ্টা করি, যতটা আমি মানে বুঝতে পারি, ঠিক আছে? তো যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন, এম্পারার কার্ড, একেবারে একটা সুপ্রতিষ্ঠিত জায়গা, সেটা আপনার লাইফের যে কোনো এরিয়াতে হতে পারে, রিলেশনশিপের টুগেদারনেস হতে পারে, বা আপনার কেরিয়ার এরিয়াতে আপনার একটা পাওয়ার পজিশন, বা কোনো মানুষ যদি আপনাকে ডমিনেট করেন, বা হয়তো আপনার থেকে এজ গ্যাপ অনেক বেশি, যে কোনো রকমভাবে আর কি। এখানে দেখছি আপনার হয়তো একটা স্ট্রাগেলও চলছে কারো কারোর জন্য, মানে একটা নিজেকে দাঁড় করানোর স্ট্রাগল, বা রিলেশনশিপকে পাকাপোক্ত করার জন্য স্ট্রাগল, বিজনেসকে পাকাপোক্ত করা, বা একটা বিজনেসের স্টেবিলিটি, একটা স্টেবিলিটির জন্য একটা লড়াই চলছে, বা হয়তো আপনার ম্যারেজ বা কনসিভ করতে অসুবিধা হচ্ছে। তো এখানে যেটা দেখছি, আপনি কিন্তু আপনার যে স্ট্রাগল চলছে সেখান থেকে কিন্তু আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, ঠিক আছে? আপনার একটা প্রতিষ্ঠিত জায়গা নিশ্চয়ই হবে, একটা মানে একটা মসৃণ রাস্তা দেখছি, এবং দ্রুত হয়তো উন্নতি এবং ছড়িয়ে পড়বে আপনার কাজ বা আপনার কি বলবো, দূর ভ্রমণ বা কাছাকাছিও কোথাও ভ্রমণ হতে পারে, বা আপনার কাজের ভ্রমণ আর কি, বা আপনার পরিচিতির ভ্রমণ, যে কোনো দিক থেকে হতে পারে। আর কোনো কোনো ক্ষেত্রে হয়তো আপনি অল্টারনেট কোনো রাস্তা পছন্দ করবেন। মনে করুন আপনার কনসিভ করতে অসুবিধা হচ্ছে, একটা উদাহরণ দিচ্ছি, আপনার কনসিভ করতে অসুবিধা হচ্ছে, তো আজকাল তো মেডিকেল সায়েন্স খুবই উন্নত হয়ে গেছে, তো জানেন নিশ্চয়ই অল্টারনেট রাস্তা কী কী, তো আপনি সেরকম কোনো বোল্ড স্টেপ নিতে পারেন, ঠিক আছে, কোনো সাহসী স্টেপ, কোনো ডিসিশন নেওয়া, এবং যা করবেন সেখানে গ্রিন সিগন্যাল আছে, সফলতা কিন্তু আপনি পাবেন। একটা কসমিক ইনভিটেশন আসছে আপনার জন্য, আপনার জীবনকে প্রতিষ্ঠিত করার জন্য, সুপ্রতিষ্ঠিত করার জন্য। মানে এই যদি ম্যারেজেরও সমস্যা হয় বা কনসিভ করারও যদি সমস্যা হয়, আলটিমেটলি ওই যে মানে চ্যালেঞ্জিং টাইম ফেস করছেন বা স্ট্রাগল ফেস করছেন বা সমস্যা ফেস করছেন, সেখান থেকে কিন্তু সব কিছু মানে মসৃণ হয়ে যাওয়া, রাস্তা ক্লিয়ার হয়ে যাওয়া এবং একটা কি বলবো, মানে কীরকম পাচ্ছি হঠাৎ করেই হয়তো কিছু হয়ে যাবে, মানে যে ছোঁ মেরে কথাটা যে একটা আছে না, মানে মুহূর্তের মধ্যে কিছু হয়তো হয়ে যাবে, বা হয়তো আপনি কন্ট্রোল করতে চাইছেন নিজেকে হয়তো, কিন্তু হয়তো কন্ট্রোল মানে আউট অফ কন্ট্রোল হয়ে যাবেন, এরকম কিছু। তো যা হবে মোটামুটি আখেরে আপনার ভালোর জন্যই হবে, সেটা আচমকা হোক কি যাই হোক, হ্যাঁ। কিন্তু আমি যেটা পাচ্ছি যে এম্পারার মানে একটা সলিড জায়গা একটা আপনার আর কি, মানে সেটা যে কোনো এরিয়াতে হতে পারে বা ওভারঅল আর কি। এম্পারার মানে আপনি আপনার লাইফের অধীশ্বর বা এই টাইপের, মানে আপনি যা ডিসিশান নেবেন আপনার উপরে ক্ষমতা বা আপনার হাতে ক্ষমতা এসে যাবে, এরকম ধরনের হতে পারে। ওভারঅল কিন্তু 2025, বা আবারও এখানেও বলবো যে 2025-এর জন্য যদিও কার্ড আসছে, বাট I don't know কি 2025-এই নাকি আগামী দিনে নিয়ার ফিউচার নাকি ফার ফিউচার, ডিভাইন যেটা দেখাতে চাইছে, কিন্তু হবে কখন সেটা ডিভাইনের হাতে। আমি শুধু মিনিংটা যতটা বুঝতে পারছি আবারও রিপিট করে বলে দিলাম, ঠিক আছে। তবে এখানে কিন্তু গ্রিন সিগন্যাল দেখছি এবং যা করবেন আপনি সফল হবেন, এইটা আমি বলতে পারি, যা করবেন আপনি সফল হবেন। যারা নাম্বার 3 অপশান পছন্দ করেছেন, এইবার এম্পারার মানে আপনার প্রমোশন হতে পারে, আপনার একটা গভর্নমেন্ট জব হতে পারে বা পার্মানেন্ট কোনো জব হতে পারে, এনিথিং হতে পারে, ঠিক আছে? যে কোনো দিক থেকে একটা প্রফিট হতে পারে, বা যেটার জন্যই আপনি লড়ছেন সেটার থেকেই আপনি ওভারকাম করে আপনার একটা লাইফে স্টেবিলিটি বা এমন একটা পজিশন হবে যে আর কোনো সমস্যা থাকবে না। আপনি মহারাজের মতো মানে লিড করবেন আর কি, ফ্যামিলিকে লিড করবেন বা রিলেশনশিপে লিড করবেন। হয়তো আপনি হয়তো আর্নিং মেম্বার হবেন পরিবারের, আপনি সবাইকে প্রোভাইড করবেন, সবার দায়িত্ব নেবেন, বা মেজর কিছু ইনভেস্টমেন্ট আপনার হয়তো ফ্যামিলির জন্য থাকবে, ঠিক আছে? বড় রকমের দায়িত্ব নেওয়া এসব হতে পারে, ঠিক আছে? তো নাম্বার 3 অপশান যারা পছন্দ করেছেন, যারা নাম্বার 3 অপশান পছন্দ করেছেন, যারা নাম্বার 3 অপশান পছন্দ করেছেন, আপনাদের জন্য 2025 কেমন সময় নিয়ে আসছে? যারা নাম্বার 3 অপশান পছন্দ করছেন বা করেছেন আর কি, তাদের জন্য 2025। <laughs> দেখুন, টু অফ কাপস। প্রথমে যেটা বলবো, টু অফ কাপস এসেছে, কিন্তু প্রথমে যেটা বলবো যে আপনার মনে হয়েছে যে ডিভাইন হয়তো আপনার সাথে কিছু অন্যায় অবিচার করেছে, আপনি কোনো ভুল করেননি, কিন্তু ডিভাইন আপনাকে শাস্তি দিচ্ছে। যে কষ্ট আপনি পেয়েছেন বা পাচ্ছেন যে কোনো কারণে, সেটা আপনার হেলথ প্রবলেম হতে পারে, আপনার এনিথিং প্রবলেম একটা, যেটা দেখছি একটা বড় রকমের প্রবলেম। তো আপনি কিন্তু ডিভাইনকে দোষারোপ করছেন কখনো কখনো যে আপনার সাথে এই অন্যায়টা অবিচারটা কেন হলো, আপনি তো কোনো ভুল করেননি। কিন্তু ডিভাইন বলছে যে যেমন কর্ম তেমন ফল, সেটা সবার জন্য। তো আপনার দ্বারা নিশ্চয়ই কোনো ভুল হয়েছে, ঠিক আছে? নিশ্চয়ই আপনি হড়বড়িয়ে হয়তো কোনো সিদ্ধান্ত নিয়েছেন, মানে তার সুদূর প্রসারী প্রভাবটা, বা আপনি হয়তো বুঝতেও পারেননি যে এতখানি সিরিয়াস তার পরিণতি হতে পারে। আপনি হয়তো আপনার মাথাতে কোনো আইডিয়া এসেছে, করেছেন, বা হয়তো ভেবেছেন এটা করলে কোনো সমস্যা হবে না, ভালোই হবে, বা হয়তো মিসগাইডেড হয়েছেন, বা হয়তো আপনার মনে হয়েছে এটা ডিভাইনেরই মর্জি, তো কিছু না কিছু ভ্রমের মধ্যে পড়ে আপনি এমন কিছু করেছেন যেটা আপনার দ্বারা ভুল হয়ে গেছে। এবার আপনার বক্তব্য যে যদি ভুল, তাহলে ডিভাইন কেন আপনাকে রুখে দিল না, থামিয়ে দিল না কেন সেই কাজটা করা থেকে, বা সেটা করার থেকে রুখে দিল না কেন, ডিভাইন অ্যালাউ করলো কেন, ডিভাইন অ্যালাউ করলো, কাজটা করা হলো, তারপরে কেন এত সাফারিং? এই ধরনের একটা আমি ইনজাস্টিস এই জিনিসটা পাচ্ছি যে আপনার মনে হচ্ছে যে ডিভাইন কেন আপনাকে দিয়ে ওগুলো করালো।
এমনকি হয়তো আপনার কোনো মেডিসিন নেওয়ার ক্ষেত্রেও হয়তো, মানে উদাহরণ হিসাবে বলছি, এক্সাম্পল দিচ্ছি আর কি, যে হয়তো মেডিসিন আপনি ভেবেছেন যে এই রাস্তাটা ফলো করলে হয়তো মানে ভালো হবে, কিন্তু সেটা হিতে বিপরীত হয়তো হয়ে গেছে। মানে আগে আপনার কাছে হয়তো অনেক সুযোগ সম্ভাবনা ছিল, একটা ভালো সময় ছিল আপনার, একটা সুন্দর পার্টনারশিপ ছিল, ভালো সময় একটা, কিন্তু যে কোনো কারণে সেটা বিজনেস পার্টনার হতে পারেন বা যে কেউ, কোনো একটা মানে বিশ্বাসভঙ্গ হওয়া, মানে আপনার মনে হচ্ছে আর কি যে কথা দিয়ে কথা রাখেনি বা এই ধরনের, বা আগে যেরকম সুন্দর সময়টা ছিল সেখানে কিছু না কিছু আপনি প্রবলেম ফেস করছেন বা এমন কিছু সমস্যা ফেস করছেন যেটা এতই গভীর সমস্যা আপনার দ্বারা সেটার মানে সমাধান হচ্ছে না, যার কারণেই আপনি মনে করছেন যে আপনার সাথে অন্যায় হয়েছে। তো ডিভাইন বলছে যে 2025-এই কিন্তু আপনি আপনার জন্য জাস্টিস পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু আবার মানে ভীষণভাবেই পাচ্ছি যে 2025-এর মধ্যেই আপনার সাথে যত মানে যা কিছু মানে অন্যায় বলে আপনি মনে করেছেন, বা এখানে আরও একটা জিনিস পাচ্ছি যে ডিভাইন বলছে যে যা কিছু হয়েছে আপনার সাথে সেটা কিন্তু মানে আপনাকে কিছু লেসেন শেখানোর জন্য হয়েছে, বা আপনি পরবর্তীকালে বুঝে শুনে মাথা খাটিয়ে সেই রকম মানে ডিসিশান নেবেন, আগে পিছে ভাববেন, হ্যাঁ, তার পরিণতির কথা ভাববেন কি হতে পারে। তো আপনার শুদ্ধিকরণ 2025-এই হয়ে যাবে। যা কিছু কষ্ট আপনি পেয়েছেন পাচ্ছেন, ঠিক আছে, যা কিছু কষ্ট আপনি পেয়েছেন পাচ্ছেন 2025-এই আপনার শুদ্ধিকরণ হয়ে যাবে, আপনার সাফারিং কমপ্লিট হয়ে যাবে 2025-এই। এবং যেটা হয়েছে আপনার হয়তো ভালোর জন্য হয়েছে, এবং পরবর্তীকালে আপনি সেইভাবে মানে আপনার মাথাকে কাজে লাগিয়ে কাজ করবেন আর কি। হয়তো এখনও মানে যেটা হয়েছে আপনি মাথা লাগিয়েছেন, আপনার কারেন্ট পরিস্থিতিতে আপনার হয়তো মাথা যেরকম কাজ করেছে সেরকম আপনি করেছেন, কিন্তু ডিভাইন তার কি উদ্দেশ্য যাই হোক, যেটা পাচ্ছি যে আপনার শুদ্ধিকরণ হয়ে যাবে এবং আপনার জন্য ন্যায় বিচার সুবিচার আসছে 2025-এর মধ্যেই, ঠিক আছে? এখানে দেখছি 2025 কিন্তু আপনার খুব ভালো সময়, ঠিক আছে, সমস্ত এরিয়াতে লাইফের। এবারে যার জন্য যেটা পাচ্ছি তাই বলে বাকিদের সেইটা নিয়ে সিরিয়াস হওয়ার কিছু নেই, ঠিক আছে? আচ্ছা, ফাইনালি যাব যারা নাম্বার 4 অপশান পছন্দ করেছেন, যারা নাম্বার 4 অপশান পছন্দ করেছেন তাদের জন্য যারা নাম্বার 4 অপশান পছন্দ করেছেন, যারা নাম্বার 4 অপশান পছন্দ করেছেন, হ্যাঁ, কিং অফ ওয়ান্ডস। এখানে যেটা পাচ্ছি আর কি, মানে হয়তো চারটে অপশানের মধ্যে বেস্ট টাইম যারা নাম্বার 4 অপশান পছন্দ করেছেন, ঠিক আছে, যারা নাম্বার 4 অপশান পছন্দ করেছেন তাদের জন্য 2025 মানে সব দিক থেকেই ডিভাইনের আশীর্বাদ নিয়ে আসছে দুহাত ভরে, যেন আশীর্বাদের বৃষ্টি, মানে ব্লেসিংসের মানে শাওয়ার কি কি বলে, যাই হোক, মানে ওই আর কি, মানে আশীর্বাদের বর্ষা বা আশীর্বাদের বৃষ্টি, দুহাত ভরে ডিভাইনের আশীর্বাদ একেবারে রুট লেভেল থেকে, একবারে যত ডিপ লেভেলের সমস্যা থাকুক, মানে গোড়া থেকে নির্মূল হবে সমস্যা, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, সমস্ত সমস্যা গোড়া থেকে একদম মানে পরিষ্কার হয়ে যাবে, সমস্যা একদম নির্মূল হয়ে যাবে। তা সে সমস্যা যত কঠিন হোক আর যতই ডিপ হোক। তো এখানে কেউ কেউ হায়ার স্টাডির জন্য সিদ্ধান্ত নেওয়া বা ম্যারেজের জন্য সিদ্ধান্ত নেওয়া, মেজর কিছু সিদ্ধান্ত নেবেন এবং একটা প্রাইম টাইম দেখছি, মানে মেন একটা টাইম, এই সময় যেন জীবনের মেজর মেজর জিনিসগুলো আপনার সাথে হবে। এতদিন হয়তো আপনি নানাভাবে মানে কি বলবো পরিস্থিতির সাথে কম্প্রোমাইজ করে করে, মেনে নিয়ে মেনে নিয়ে, স্ট্রাগল করে করে, স্ট্রাগল আছে ঠিক আছে তাকেও মেনে নিচ্ছেন, মানে সব কিছু দেখছি একটা মানে চেষ্টা করেছেন আপনি ইজিলি সব কিছু নেওয়ার আর কি। পরিস্থিতি যতই আপস অ্যান্ড ডাউনস নিয়ে আসুক, বা হয়তো কখনো সমস্যা ঠিক হচ্ছে আবার ঘুরে ফিরে সমস্যা, বা একটা সমস্যা ঠিক হচ্ছে তো আবার একটা সমস্যা, ঠিক আছে, কোনো স্টেবিলিটি যেন হ্যাঁ হয়ে গেছে, স্থিরতা একটা, বা হয়তো কোথাও যাওয়ার মানে উদাহরণ হিসেবে বলছি, ডিসিশান নিয়েছেন আবার হয়তো পিছিয়ে গেল, পরিস্থিতি এমনই হচ্ছে হয়তো যাওয়া হচ্ছে না, করা হচ্ছে না, বা ডিলে হচ্ছে কিছু কমপ্লিট করতে, কিছু কমপ্লিট করতে হয়তো ডিলে হচ্ছে। যাই হোক, যেটা পাচ্ছি এখানে আপনার মানে দীর্ঘ সময়ের একটা মানে আপনি ওই যে বললাম না যে কম্প্রোমাইজ করে করে মেনে নিয়ে, আচ্ছা হয়েছে ঠিক আছে, মানে আমি একেবারে সিম্পল এক্সাম্পল দিচ্ছি, আজ প্রচণ্ড গরম, ও আচ্ছা লোডশেডিং, কারেন্ট নেই, আচ্ছা চলো ঠিক আছে, মানে আপনার কোনো পরিস্থিতিতেই কোনো যেন ফারাক পড়ে না, এরকম করে আপনি বেশ মেনে টেনে অনেক দীর্ঘ লড়াইয়ের পরে এই 2025 আপনার জন্য ডিভাইন কীভাবে যে আশীর্বাদ নিয়ে আসছে আমি নিজেও এক্সপ্রেস করতে পারছি না। আপনার পুরো পরিবার, আপনার পেরেন্টস, সবার যেন জীবন ধন্য হয়ে যাবে, মানে আপনার জন্য এত আশীর্বাদ আসছে, কি জানি আমি পাচ্ছি এরকম। মানে সমস্ত সমস্যা সেই ফাইবার যেমন মানে ঝাড়ুদারের কাজ করে আর কি, মানে সেই ঝেঁটিয়ে মানে পরিষ্কার করে ক্লিন করে দেওয়া, মানে একেবারে মানে সমস্যা নির্মূল। মানে আর কারোর কারোর জন্য পাচ্ছি যে হয়তো শুরুতে যেমনটা সুন্দর ছিল, শুরুতে যেমনটা সুন্দর ছিল তেমনি অ্যাজ it is ফিরে পাওয়া। বাকি তো king of wands, any problem তার মানে সলিউশন সে তো সবই মানে বলেই দিলাম আর কি। মানে আপনার একটা জায়গা করে নেওয়া, সলিড জায়গা আর কি, সেটা আপনার কেরিয়ার এরিয়াতেও হতে পারে, আপনার রিলেশনশিপ, হ্যাঁ, আর লাইফ পার্টনারের মানে সেই এরিয়াতেও হতে পারে যে আপনার সোলমেট হয়তো আসবে এই বছর, বা হয়তো ম্যারেজ অবধি যেতে পারে। নাহলে সোলমেট তো আপনি সন্ধান পেয়ে যাবেন, মোস্ট প্রবাবলি আপনার সোলমেটের সন্ধান পেয়ে যাবেন ম্যারেজের জন্য আর কি, যার সাথে আপনি লাইফ টাইম থাকতে চাইবেন। আর যেটা অ্যাট লাস্ট বলবো, বাট not the list, বলবো যে যতই কমপ্লিকেটেড সিচুয়েশান হোক, ডিভাইনের এত আশীর্বাদ আসছে, সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে আপনার সমস্যা, ঠিক আছে? তো লাভ অ্যান্ড লাইট সবার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.